বলে আঝোরা।
হ্যাঁ কি ভাই, আরে এই যে মতো চিৎকার করছিস?
ভাষা দেখো, আমি বড় দাদা, আমি বলছি ভাই আঝোরা, আমাকে সে বলছি কি বে, এক চরে দিল্লি পাঠিয়ে দেবো।
হ্যাঁ আমাকে আর এক চর দে তো, একটু মদের দোকানে নাম।
কি করবি? চুপ চুপ হারামজাদা, তুই মদ খাস?
হ্যাঁ মদ খাই না আমি, জেডি খাই।
ওরে জেডিটা আরো খারাপ জিনিস।
তোকে কে বললে
আমি বলছি জেডি খারাপ জিনিস।
জেডি কথার মানে জানিস?
তুই জানিস?
হ্যাঁ, যে মানে জম আর ডি মানে দুয়ার, যে খাবে জমে দূরে চলে যাবে।
ও তাহলে তুমি ওই জমের দুয়ারে যাওয়ার জন্য তুমি লাইন দিয়েছো।
হ্যাঁ এরাই
শোন, এভাবে সংসার চলতে পারে না।
তাহলে
আমি একা খেটে সংসার চালাতে পারছি না।
হ্যাঁ
হারামজাদা একদিন যদি মুনিশ যাস তাহলে 200 টাকা ঘরে ঢুকবে তো।
হ্যাঁ আমি মনে গেছিলাম তো,
তুই মুনিশ কোথায় গেছিলি রে?
আমি বসে বসে খেয়েছি নাকি?
কোথায় গেছিলিস মুনিশ?
এই তো তাকুরা,
তাকুরা কার বাড়ি রে?
ওই তো মাখনের বাড়ি।
আরে মাখন ভাই তোকে ডাকলো না, তুই নিচে থেকে গেলি?
না আমি বাসা পাড়ায় ঘুরে বেড়াইছিলাম, যে আমাকে বলছে ছোড়া ঘুরে বেড়াইছি কাজকর্ম নাই, তা আমার এই ভুঁই রয় দিতে পারবি না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ঠিকই বলেছে।
আমরা হ্যাঁ তা দেবো।
আচ্ছা আচ্ছা,
দিয়ে বলছে কত মাইনে নিবি?
তুই কি বললি?
আপনি বিবেচনা করে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কি বললো?
হ্যাঁ বললে তুই বল, আমার 200 টাকা দিও।
হ্যাঁ তুই কি বললি? হ্যাঁ ঠিকই বলেছি, বাজার বর্তমান যা চলছে ঠিকই 200 টাকা ঠিকই বলিস।
যা বলছে, বলছি যে ক কাটা ভুঁই রবি?
তুই কি বললি?
আমি 10 কাটা ভুঁই রয়ে দেবো।
এই হারামজাদা করেছি কি গো, জীবনে মনে যায় না, একদিন মুনিশ গেছে বলছি একা 10, আরে তুই একা 10 কাটা ভুংরাই দেবে?
কে বলছি 10 কাটা ভুঁই ছবো তো লবো।
আরে 10 কাটা ভুং ছবি তুলবি তুই মানুষ না কি রে?
হ্যাঁ দিয়ে বলছে বেশ তাই হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কাজ কর, আমার চারটি দু বান্ডিল বিড়ি দিও।
হারামজাদা তুমি একা মানুষ, সারাদিন যদি বসে বসে 2 বান্ডেল বিড়ি খাবা, 10 কাটা ভুং কখন রবা?
হারামে জাদা, এই যা ঠান্ডা, তো দু বান্ডিল বিড়ি লইলে হবে?
ও তুই বিড়ি দেবো বললো।
হ্যাঁ বলে ভাই আমার চারটি মুড়ি দিও।
হ্যাঁ ঠিকই বলেছি, আমাদের বউ ছেলে নাই, মা বাবাও নাই।
না দাদা আমার বউ, আমি দাদার বউ।
চুপ হারামজাদা, আমি তোকে বোর মতো রান্না করে খাওয়াই।
হ্যাঁ যা এক জায়গায় শুয়ে তো থাকি, এক জায়গায় শুয়ে থাকি, তা দাদা কাজ ছেলে হবে না, তোর নাম আছে।
হ্যাঁ থাকে। এ বাঙালকে কিভাবে বোঝাবো দেখো, মা বাবা তোর আঝোড়া নামটা সাধে দেয় নাই রে।
কেন কেন কেন
এ হারামজাদা, আমাদের পেটে ছেলে হবে, আমাদের দরজা জানলা আছে, ছেলে বেরবে কোন দিকে রে শালা?
কেন কেন? হ্যাঁ চাচা দরজা কিনে লাগাইতে কতক্ষণ রে, তুই বুঝতে পারছি না।
আমি তোকে বোঝাইতে পারবো না।
হ্যাঁ এবারে চারটে মুড়িই তো খাবি।
দেখ মাখন ভাই মুড়ি দেবো বললো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তা দেবো। দিব যে এক কাজ কর, ওই যে রামকৃষ্ণপুরের পাশে আমার 10 কাঠা জমি আছে, ওইখানে ভুঁইটা রয়ে দিয়ে মাইনে নিয়ে চলে যায়।
হ্যাঁ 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 ঠিকই বলেছ।
আমার তা মুড়ি কোটা পাঠিয়ে দিও।
খাবার বেলায় ঠিক আছে, কাজের বেলায় খোঁজ না।
হ্যাঁ না আমার দুপন খড় দিতে হবে জি।
এটা তুই কামুনি 2 পন খড় নিয়ে কি করবি?
হ্যাঁ তা বিচ্ছে রাখি বাঁধবো না,
তা ওই 2 পন খড়
না বকলে চলছি রে বাঁধ।
তো বাবার গেলে মনে গেছি রে হারামজাদা।
চুপ চুপ, দিয়ে খড় দেবো দিল।
বলছি হ্যাঁ ওই তো পালিয়ে মেলা খড় আছে লিয়ে লিস।
আচ্ছা
দিয়ে আমি তো চলে গেলাম, দুপুর একটা খড় বেঁধে নিয়ে গিয়ে দেখছি বীজতলা জল কি ঠান্ডা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গ্রীষ্মের চাষ, তা জল ঠান্ডা হবে না?
হ্যাঁ আমি দেখলাম এখন হবে না, এক পন খড় আলিয়ে বীজতলায় ছড়িয়ে দিলাম, দিয়ে দেশলাই মেরে দিলাম।
আলে দিয়ে আগুন লাগিয়ে দিলি। এ তা বিচন মারবি জলে নেমে, তা আগুন লাগিয়ে কি করবি রে?
হ্যাঁ এটা জলটা গরম করতে হবে না।
হ্যাঁ, ও 20 তলার জল গরম হবে তারপরে নামবা দিয়ে।
দিয়ে দেখি খ্যার পুড়িয়ে গেল, শালা জল তো শালা গরম হইল না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার তাহলে এখন হবে না, রোদটা উঠুক তারপর লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে
দিয়ে আলিয়ের মাথায় গামছা বেরিয়ে শুয়ে পড়েছি।
সর্বনাশ।
শালা এমন ঘুম ঘুমিয়েছি 10টা বেজে গিয়েছে।
হ্যাঁ,
তখন দেখি মাখন ভাই মুড়ি নিয়ে চলে গিয়েছে। তো বলছে ছোড়া কয় না ছোড়া।
দিয়ে তা তখন কি করছিস?
আমি তখন নাক ডাকছিলাম, ভোঁ ভোঁ করে নাক ডাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10টা বেজে গেছে আর মাখন ভাই মুড়ি নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হারাম যারা ঘুমোইছিস বিচ্ছুন মারলি না, আমরা মুড়ি করে খেতে দাও তো, এই 10 কাটা হয়ে ছবো তো লোবো।
দিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুড়ি খাওয়ার বেলা হয়েছে তখন ছবি তুলবি।
হ্যাঁ
মুড়িতে কি দিয়েছে মাখন ভাই?
এই দেবে না, আমি তো হিন্দু, আমি তো ওদের খাবার খাবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে মাংস ফাংস দেয় নাই সেই গিমে দিয়েছিল।
ও হারাম দাদা মাংস খায় না সেমনি। চুপ চুপ হারাম দাদা চুপ।
হ্যাঁ এতটা সেই গিমে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আরে খাইতে ভালো তো মাখন ভাই খাবে না কেন, খাওয়াবে না কেন, পাটির মারা টাকা সাফিসিয়েন্ট খোয়াইলে বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে
আমার তো খাইয়ে দাইয়ে পেট একবারে ভরে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমার দেবা যায় এটা বিচ্ছন মার, আমার তুমি যাও তো, তো আমার পার্টির মিটিং আছে, মেলা চলছে, তাহলে তুই এক কাজ করি ভুঁইটা রয় দিয়ে চলে যাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিকই বলেছে।
আমি যে ওজাই পালিয়ে যা, আবার বিড়ি খেতে খেতে শুয়ে পড়ি।
আরে তুই আবার মনে খেয়ে শুয়ে পড়বি, তাহলে 10 কাটা ভূম কখন রবি রে?
ছব তো লোব শালা ভুঁইয়ে নামতে তো মানুষ লাগে মেশিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে
দিয়ে বাবু এমন ঘুম ঘুমিয়েছি সন্ধ্যে লেগে গিয়েছে, শালা 20 তলা খুঁজিয়ে পেচ্ছি না।
সর্বনাশ। দিয়ে
আমি তাহলে এ তো আর হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আবার কি করলাম, জগটা বাটিটা গুটিয়ে নিয়ে একবারে সিধা নতুন হাট।
হ্যাঁ, হ্যাঁ, তা তোকে নতুন হাটে কে মাইনে দেবে রে?
হ্যাঁ আমি আর তা করে কি জন্য যাবো।
হ্যাঁ, তা করে গেলি না নতুন হাতে তোকে কে মাইনে দেবে?
জগটা বেচলাম 600 টাকা দাম, কাঁসার বাটিতে মুড়ি দিয়েছিল 500 টাকা, 1100 টাকা হইলেও আমি আবার ওই 200 টাকা আনতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হারাম দাদা,
কেন কেন?
তোর জন্য আমাদের এলাকার কোনো মানুষ আমাদের দুই ভাইকে মুনিশ ডাকে না।
হ্যাঁ ওই জন্য আমি বাসা পাড়ায় ঢুকছি না, পেলেই আমাকে পড়লে বেঁধে ওল ছাড়ানো করে।
তোর এই চিটারির জন্যে সবাই বুঝে নিয়ে যায় ঝোড়া ঝোড়া পাকা চিটার।
হ্যাঁ আমি
তোর চিটারির জন্য আমাদের এই আশেপাশের লোকে কেউ মুনিশ ডাকে না, সবাই চিনে নিয়েছে।
কি চিটারি করলাম?
ওই যে মুনিশ যাইছ, যদি মুনিবের কাঁচা জগ বিক্রি করে দিচ্ছ, তোলে গামলা বিক্রি করে দিতে চিটারি নয়?
হ্যাঁ হ্যাঁ, আর মাখন ভাই চিটারি করছে না।
কি করছে রে?
হ্যাঁ মাখন ভাই চিটারি করছে না।
এ কি চিটারি করছে?
হ্যাঁ বাবরা ওই যে ঘর দেবো বলে 1,80,000 টাকা আসছে, 20,000 টাকা মেরে দিয়েছে ওই চিটারি।
বললো না ওই মাখন,
কাঠ মানি লিচে ধার বেলায় দেখছে না,
ওই মাখন ভাই তোমাকে সে গরু খোঁজা মনে খুঁজে বেড়াইছে।
ওই জন্যই তো আমি এই ভাষা ফাটা ঢুকবো না।
তোমাকে যদি একবার পায় ওই কিষান মান্ডির গেটে বাঁধবে, বেঁধে তোমাকে ওল ছাড়ানো করাবে।
হ্যাঁ দাদা, এখানে থাকা হবে না, কেটে পড়ে হবে না।
শোন, এভাবে হবে না। আমাদের এলাকার লোক সব বুঝে নিয়েছে এই ঝোড়া ঝোড়া পাকা চিটার।
হ্যাঁ হ্যাঁ,
এখন আবার কি বলছে জানিস?
কি বলছে?
পঞ্চায়েত থেকে বলছে, ব্লক থেকে বলছে, গ্রামের মেম্বারটা বলছে, এমনকি প্রাইমারি স্কুলে হেডমাস্টাররা বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে গায়ে গায়ে মিছিল করছে, বলছে ঘরে ঘরে শৌচাগার করতে হবে, করতে হবে, করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন রে? ও সেটা আবার কি মাঠটা হেগিয়ে ঘরে শৌচাইতে হবে নাকি?
ওরে বাগাল, তা নয়, ঘরে ঘরে শৌচাগার মানে ঘরে ঘরে পাকা পায়খানা করতে হবে।
হবে
মাঠে ঘাটে পায়খানা করলে আমাদের পরিবেশ দূষণ হয়ে যাবে।
ওই জন্যই তো আমি মাঠে ঘাটে পায়খানা করছি না, হাতে করছি করে খাইয়ে নিচ্ছি।
কি করছিস? চুপ হারামজাদা, চুপ।
মাল বারে বারে রিফাইন হয়ে বেরোইছে, তাহলে তো পাচ্ছি ধরতে পারবো না আমাকে।
আর তা নয়, শোন, আমরাও গ্রামের লোককে দেখিয়ে দেবো, আমরাও ঝোড়া ঝোড়া ইনকাম করতে পারি, আমরাও পাকা পায়খানা করবো।
তবে দেখিয়ে দেবো পারি অবশ্যই।
তাই এলাকা তো হবে না, খাটাখানি আমাদের কেউ ডাকবে না।
ডাকবে কি করে? জগ বাটি বিছিয়ে দিলে ডাকে।
শোন, এই এলাকার লোক আমাদের বুঝে নিয়েছে ঝাড়া চিটা, কিন্তু আমরা দুই ভাই এত দূরে চলে যাব যে কি করলে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কাজ করলে হয়, দুই ভাইয়ে ধরলো দুটো ট্রাক্টর আছে চালাই গেল,
ট্রাক্টর চালাবা
দিয়ে ওই ট্রাক্টর দুটো নিয়ে বর্ধমানে ব্যাঙার বিছিয়ে দিয়ে চলে যায়।
আর কেউ দেবে না। ওই যে মখন ভাই কাঁচা বাটি বিক্রি করে দিয়েছে, সব পঞ্চায়েতে ডাক হবে নাকি দেখ। শোন, তাই এলাকা ছেড়ে চলে যাবো, যেখানকার মানুষ এই ঝোড়া ঝোড়াকে চিনবে না, জানবে না, বহু দূর।
এলাকা ছেড়ে। হ্যাঁ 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 হ্যাঁ।